একবার হযরত দাউদ আলাইহিসসালাম সমুদ্রের তীরে বসে আল্লাহর ইবাদতে মুগ্ধ ছিলেন। যখন তিনি তার সুমধুর কণ্ঠ দিয়ে জাবুর কিতাব তেলাওয়াত করতেন, তখন সমুদ্রের মাছ এবং বনের জীবজন্তু, পাহাড় পর্বত, এমনকি পাখিরাও সেখানে এসে মুগ্ধ হয়ে জাবুর কিতাব তেলাওয়াত শুনত। হযরত দাউদ আলাইহিসসালামের সুমধুর কণ্ঠের তেলাওয়াতের আওয়াজ চল্লিশ মাইল পর্যন্ত পৌঁছাত। সেই যুগের সমুদ্রের তীরবর্তী স্থানে একদল বনি ইসরায়েল লোকেরা বসবাস করত। তাদের পেশা ছিল মাছ ধরা। তারা সমুদ্র থেকে প্রতিদিন মাছ ধরে জীবিকা নির্বাহন করত। একদিন হযরত দাউদ আলাইহিসসালাম তার ইবাদতখানায় বসেছিলেন। তখন আল্লাহর রব্বিল আলামিন এক গায়েবের আওয়াজের মাধ্যমে হযরত দাউদ আলাইহিসসালামকে জানিয়ে দিলেন, হে দাউদ, তোমার উম্মতকে বলে দাও তারা যেন শনিবারের দিন ব্যবসা বাণিজ্য বন্ধ রেখে আল্লাহর ইবাদত করে এবং মাছ ধরা থেকে বিরত থাকে, কেননা ওই দিন তোমাদের জুম্মার দিন, অর্থাৎ ইবাদতের দিন হিসেবে আমি ঘোষণা করছি। অতঃপর দাউদ আলাইহিসসালাম আল্লাহ রব্বিল আলামিনের কাছ থেকে এই আদেশ পেয়ে বনি ইসরায়েলের ডেকে বললেন, হে বনি ইসরায়েল, তোমরা শনিবারের দিন আল্লাহর ইবাদত করো এবং সমস্ত ব্যবসা বাণিজ্য ও মাছ ধরা থেকে বিরত থাকো। মহান আল্লাহ রব্বিল আলামিনকে ভয় করো এবং আল্লাহর কথা মেনে চলো, তাহলে তোমরা কল্যাণ হবে। এই কথা বলে হযরত দাউদ আলাইহিসসালাম সেখান থেকে চলে গেলেন। এদেশের অধিকাংশ মানুষ হযরত দাউদ আলাইহিসসালামের উপদেশ যথাযথভাবে পালন করতে শুরু করলো। তারা শরিয়াত আইন মেনে চলতে লাগলো এবং দেশের আইন প্রতি শ্রদ্ধা রাখলো। কিন্তু সমুদ্রের তীরবর্তী স্থানে একদল বনি ইসরায়েল লোক, তারা প্রথমের দিকে শরিয়াত আইন মেনে চললেও কিন্তু পরবর্তীকালে বিভিন্ন চালাকির প্রথমে অবলম্বন করল। শনিবারের দিন আল্লাহর ইবাদত করার জন্য সবাই দলে দলে চলে গেল, কিন্তু বনি ইসরায়েলের কিছু সংখ্যক লোকেরা ইবাদতখানায় না গিয়ে লুকিয়ে লুকিয়ে সমুদ্রের তীরে গিয়ে হাজির হলো। তারা দেখলো শনিবারের দিন সমুদ্রের তীরে প্রচুর পরিমাণ মাছ এসে আপনা আপনি ডানায় উঠে পড়ছে। এটা দেখে তাদের মনে মাছ ধরার লোভ লালসা জেগে উঠল। তারা বলতে লাগলো, সপ্তাহের আর কোনো দিনই এমন মাছ দেখা যায় না, তাই শনিবারের দিন আমাদের মাছ ধরা উচিত, সপ্তাহের আর কোনো দিন মাছ ধরা লাগবে না। তখন অপর একজন লোক বলল, কিন্তু কিভাবে? তারপর ওই ব্যক্তি বলল, সমুদ্রের এই তীরে আমরা বড় একটা কূপ তৈরি করব এবং সেখানে জাল পেতে রাখব, পরের দিন এসে ওই মাছগুলো ধরে নিয়ে চলে যাব। ওই কথা বলার পর তারা বাড়িতে দিকে রওনা করলো। অতঃপর ওই পরিকল্পনা অনুযায়ী তারা কাজ শুরু করলো। তারা আল্লাহর আইন অমান্য করে এইভাবে মাছ ধরতে লাগলো। তারা দেখলো আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ আসেনি, তাই তাদের সাহস আরও বেড়ে গেল। তারা এইভাবে মাছ ধরে অনেক পরিমাণ সম্পদের মালিক হয়ে গেল।
এদিকে ওই বংশের কিছু লোক তার শরিয়াত আইন মেনে চলতে মহান আল্লাহ রব্বিল আলামিনকে ভয় করে চলত। তাদের বংশের কিছু লোক এটা দেখে সেই নিকটে হাজির হলো এবং তাদেরকে বলতে লাগলো, প্রিয় ভাইরা, আপনারা শনিবারের দিন মাছ ধরা বন্ধ করুন, কেননা আল্লাহ রব্বিল আলামিন এই দিনকে আমাদের এবাদতের দিনের জন্য নির্বাচন করেছেন। আপনারা যদি ওই হুকুম মেনে না চলেন, আপনাদের উপর বিপদ নেমে আসবে। তখন ওই দলের একজন নেতা ঠাট্টা করে বলল, শরিয়াতের সঙ্গে মাছ ধরার কি সম্পর্ক? এই ধরনের আদেশ কোনো নবী জামানায় দেখা যায়নি, তার কথার যুক্তি নেই, অতঃপর এই হুকুম আমরা মানতে পারবো না।